একা একা কেক খাচ্ছ ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে? দেখি
মা, আমার গ্যাস হয়েছে,
তোমার গ্যাস হয়েছে?
আমার গ্যাস হয়েছে।
আজকে কাদের হ্যাপি বার্থডে বলো? আমাদের বলো, আমাদের।
এই তোর না,
ও মা তুই বল, বলো
বলো আমাদের।
তোর গ্যাস হয়েছে না, আমার গ্যাস হয়েছে।
আমাদের। আ আমি শোনো, ওই মা কিন্তু ভিডিও করছে।
আচ্ছা ঠিক আছে।
আমি বলবো আজকে কাদের হ্যাপি বার্থডে, তোমরা বলবো আমাদের। আজকে কাদের হ্যাপি বার্থডে?
আমাদের।
তাই
হুম, কনিষ্ক, কনিষ্ককে বলো যে হ্যাপি বার্থডে।
কিন্তু মেঝে তো ঠান্ডা লাগবে গো।
কিচ্ছু নেই, ঠান্ডা। বলো বনুকে তুমি হ্যাপি বার্থডে বলেছিলে? বলো বনু হ্যাপি বার্থডে।
বলো বনুকে হ্যাপি বার্থডে বলো।
দাদাকে বলেছো মা? দাদা হ্যাপি বার্থডে।
Happy birthday.
এবার তুমি বনুকে বলে দাও, বলো বনু, বনু
আমার বনুকে বলে দাও হ্যাপি বার্থডে। খাও খাও খাও, ভালো ভালো। ঠান্ডা লাগছে না? খাও, ভালো আছে কেকটা।
আমার ঠান্ডা লাগছে।
কেকটা খাও আর দুধটা খাইয়ে শুয়ে দেবো। দেখি যদি জল খাই একটু।
বাবা।